নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। জলঘোলা করবেন না, টেট সুপারিশ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বার্তা দিব্যেন্দু, নিশানায় জগন্নাথ অভিষেক। আরও দীর্ঘায়িত ভাগবতের বঙ্গ সফর, সোমবারও বর্ধমানে থাকছেন, সংঘের ইতিহাসে বিরল ঘটনা। প্রাথমিকে নাম সুপারিশ করেছিলেন ভারতীয় দিব্যেন্দু মমতা বালারা, প্রকাশ্যে সিবিআই চাঞ্চল্যকর তথ্য। অর্জুনের বাড়িতে বোমাবাজিতে দুইজনের দশ বছরের কারাদণ্ড, বকরা নিয়ে ঝামেলা হয়েছিল বলেছে তৃণমূল। আর নয় অপেক্ষা, বিশ্বকে চমকে দিয়ে নয়া ইতিহাস গড়ার পথে ভারত, জানলে আপনিও হবেন গর্বিত। তৃণমূলের অধ্যাপক সংগঠন করলে কি সরকারি কমিটিতে জায়গা, অকপট প্রাপ্ত। মঙ্গলে মুখোমুখি মমতা শুভেন্দু, বিধানসভার বাজেট অধিবেশনে দ্বৈরথে চড়াবেন দুই মহারথী। ট্রাম্প মোদীকে যুদ্ধবিমান দেওয়ার কথা বলতেই মাস্কের সঙ্গে গোপনে বৈঠক সারলেন ইউনুস, কি বিষয়ে হলো আলোচনা। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নেপালের এই ধনকুবেরের এমন পণ্য তৈরি করলেন ভারতে প্রতিটি রাস্তায় বিক্রি হলো পণ্যগুলি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ আর টেট দুর্নীতিতে নাম জড়ানোর পরে বা সংবাদ মাধ্যমে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা প্রাক্তন সাংসদ এবং বর্তমানে বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। আর এই নিয়ে মুখ খুললেই সংশ্লিষ্ট বিষয়টিকে অতিথি বলে উল্লেখ করলেন উল্লেখ করলেন দিব্যেন্দু। সংবাদ মাধ্যমে সরাসরি বললেন তারা যেন আর এই চ্যাপ্টার নিয়ে বেশি জলঘোলা না করে, এমনকি নাম না করে নিশানা করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। জোর গলায় জানালেন দোষ প্রমাণ হলে আইন অনুযায়ী যা শাস্তি দেওয়া হবে তা মাথা পেতে নেবেন তিনি। উল্লেখ্য, টেট দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে একটি নথি এসেছে বলে দাবি করা হচ্ছে। তাতে নাকি এমন তিনশো চব্বিশ জন অযোগ্য চাকরি প্রাপকের নাম রয়েছে যারা প্রভাবশালীদের সাহায্যে চাকরি হাসিল করেছিলেন। অভিযোগ, এই তিনশো চব্বিশ জনের মধ্যে এগারো জনের চাকরির সুপারিশ করেছিলেন দিব্যেন্দু। দীর্ঘতম সফর আরও একটু দীর্ঘায়িত হল। আর এস এস প্রধান মোহন ভাগবতের বঙ্গ সফরে মেয়াদ বাড়ল। এই যাত্রায় রবিবারই পশ্চিমবঙ্গে ভাগবতের যাবতীয় কর্মসূচি শেষ হওয়ার কথা ছিল। সোমবার বিশ্রাম নিয়ে তার ফিরে যাওয়ার কথা, কিন্তু সেই সূচি বদলে গেল। বিশ্রাম তো হচ্ছেই না, সোমবার বাংলা ছাড়ছেনও না সংঘ প্রধান। ছয় ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে আসেন ভাগবত। সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হয় তার সাংগঠনিক কর্মসূচি। ভাগবত কলকাতায় পা রাখার আগের দিন দক্ষিণবঙ্গে আর এস এস এর সদর দপ্তর কেশব ভবনের সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল। সেখানে সংঘের তরফে জিষ্ণু বসু এবং বিপ্লব রায় জানিয়েছিলেন ভাগবতের সবিস্তার কর্মসূচি। সেই অনুযায়ী সোমবার ভাগবতের বাংলা ছড়ার কথা, কিন্তু রবিবার পূর্ব বর্ধমানে তলিতে তালিতে সংঘের ডাকায় একত্রীকরণের সমাবেশ শেষ হওয়ার পরে জানা গেল বেড়ে গিয়েছে ভাগবতের বঙ্গ সফরকাল। আর এস এস প্রধানের কর্মসূচি এভাবে বদলে যাওয়া বা দীর্ঘায়িত হওয়া সংঘ পরিবারের বিরল ঘটনা।
দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগে চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন তৎকালীন তৃণমূল তথা বর্তমান বিজেপি নেতা নেত্রীরা। নাম রয়েছে শাসক দলের নেতা নেত্রীদেরও। বিকাশ ভবন অভিযান চালিয়ে সিপিআই সিবিআই নথি উদ্ধার করেছিল এবং সেই নথিতে রয়েছে নেতা নেত্রীদের নাম পরিচয়, এমনকি নাম রয়েছে সুপারিশ করা চাকরি প্রার্থীদেরও। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠে এবং দু হাজার বাইশ সাল থেকেই তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত বছর জুন মাসে এই মামলা তদন্তের স্বার্থে বিকাশ ভবনের ওয়্যার হাউসে তল্লাশি অভিযান চালায় সিবিআই, আর সেই তল্লাশিতে উদ্ধার হয় নথি। সিবিআই সেই নথিতে নাম রয়েছে প্রাক্তন তৃণমূল সাংসদ তথা বিজেপি নেতার দিব্যেন্দু অধিকারী, প্রাক্তন পুলিশ কর্তা তথা বিজেপি নেত্রী ভারতী ঘোষ। যদিও তার পরিচয়ের কোনো উল্লেখ নেই। উল্লেখ্য, সে সময় দিব্যেন্দু তৃণমূল নেতা ছিলেন এবং ভারতী তৃণমূল ঘনিষ্ঠ ছিলেন পরবর্তী এবং পরিচিত ছিলেন। পরবর্তীতে বিজেপিতে যোগ দিয়েছেন দুজন, বাকি সকলেই শাসক দলের নেতা নেত্রী। প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর বাড়িতে বোমাবাজির মামলায় দোষী সাব্যস্ত দুইজনের দশ বছরের কারাদণ্ড হল। শনিবার এই সাজা ঘোষণা করে শিয়ালদহ ব্যাংকশাল আদালত। দোষী সাব্যস্ত দুই ব্যক্তির নাম তারিক এবং আরিক আক্তার এবং রাহুল পাশি। কারাদণ্ডের পাশাপাশি দুইজনের পাঁচ হাজার টাকা করে জরিমানাও দেওয়া হয়েছে। জগদ্দলে অর্জুন সিং এর বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটেছিল দু হাজার একুশ সালে, তখন তিনি ব্যারাকপুরের সাংসদ। জগদ্দলের মেঘনাপুর এলাকায় অর্জুনের বাড়িতে বোমাবাজির ঘটনায় প্রথমে জগদ্দল থানা তদন্ত শুরু করে, পরে এনআইএ সেই তদন্তে নামে। বোমাবাজির ঘটনায় আরিফ আক্তার এবং রাহুল পাশিকে গ্রেপ্তার করে এনআইএ। সেই মামলাতেই শনিবার সাজা ঘোষণা করল ব্যাংকশাল আদালত। আদালত সাজা ঘোষণার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বললেন, পশ্চিমবাংলার গোয়েন্দা সংস্থা দলদাস হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন তারা তাই শোনে। দু হাজার একুশ সালে আমার বাড়িতে বোমাবাজি হয়েছিল, চারজন অপরাধী ছিল, তার মধ্যে দুইজন ওখানে বোমাবাজি করেছিল। আদালতের রায়ে আমরা খুব খুশি। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বললেন, যাদের সাজা হয়েছে তারা আমাদের দলের কেউ নয়, ওখানকার একটি জুট মিলের বকরা নিয়ে ঝামেলা, আর তার জেরেই বোমাবাজির ঘটনা ঘটেছিল। এবার একটি অত্যন্ত বড় আপডেট সামনে এসেছে, যেটি সম্পর্কে জানার পরে নিঃসন্দেহে খুশি হবেন প্রত্যেক ভারতীয়। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন যে আগামী কয়েক বছরের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। তবে এর জন্য ভারতকে সম্ভবত বেশি দিন অপেক্ষা করতে হবে না। এর অন্যতম কারণ হলো অর্থনীতির দিক থেকে চলতি বছরের জার্মানির নেগেটিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে। German Chamber of Commerce and Industry অনুমান করেছে যে এই বছর দেশটির অর্থনীতি শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ কমতে পারে। এদিকে তার আগে দু হাজার তেইশ সালে ওই দেশের অর্থনীতি শূন্য দশমিক তিন শতাংশ এবং দু হাজার চব্বিশ সালে শূন্য দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছিল। আর এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে জার্মানি ইউরোপের বৃহত্তম অর্থনীতি হিসেবে বিবেচিত হয়, পাশাপাশি এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। তৃণমূলের অধ্যাপক সংগঠন করলে সরকারি কমিটিতে জায়গা পাওয়া যায়, বারবার এই অভিযোগ তুলেছে বিরোধীরা এবং সেই অভিযোগ অংশত সত্যি বলে নিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এর মধ্যে অন্যায় দেখছেন না তিনি। একই সঙ্গে তার যুক্তি যথার্থ শিক্ষাবিদরাও বিভিন্ন কমিটিতে স্থান পান। রবিবার তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠন ওয়েব কুপার সভায় গিয়েছিলেন ব্রাত্য বসু, আর সেই সভার শেষে বিরোধীদের অভিযোগ নিয়ে তার বক্তব্য, এটা অংশত সত্য। নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে শিক্ষামন্ত্রী বললেন, এটা সরকারের সঙ্গে থাকা সংগঠন, আমি এর সভাপতি, আমি সরাসরি রাজনৈতিক লোক।
এবং আমার এখানে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় যদি কমিটি হয় তাহলে আমি চাইবো আমার সংগঠনের লোকই থাক। তৃণমূল করেন বলে কেউ তো অপাঙ্ক্তেয় হতে পারেন না। কেন তিনি অংশত বলেছেন, কারণ কারণ তুলে ধরেছেন তিনি। শিক্ষামন্ত্রী বললেন, বাইরের সংগঠনের থেকেও যথাযথ যথার্থ যিনি শিক্ষাবিদ তাকে নেওয়া হচ্ছে। আমরা কি নিচ্ছি না? প্রচুর শিক্ষাবিদ দেখাতে পারি, এমনকি উপাচার্যও এসেছেন বাইরে থেকে। মঙ্গলবার কি উত্তপ্ত হতে চলেছে বিধানসভার বাজেট অধিবেশন? এই প্রশ্ন উঠছে কারণ ওই দিনে বিধানসভায় ভাষণ দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্টো দিকে ওই একই দিনে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও বক্তৃতা দিতে অধিকারীকে শুভেন্দু অধিকারীকে বক্তৃতা দিতে দেখা যেতেও পারে। ফলত সেই দিন বিধানসভার সদস্যগণ তথা রাজ্যবাসী এক দ্বৈরথের সাক্ষী থাকতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক দল। গত সপ্তাহে রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের মধ্য দিয়ে শুরু হয় বিধানসভার বাজেট অধিবেশন। তারপর বাজেট পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কিন্তু এরপরে চার দিনের জন্য বিধানসভা মুলতবি করে দেওয়া হয়। সেই সাময়িক বিরতির সোমবার থেকে ফের বাজেট অধিবেশনের কার্যাবলী শুরু হবে। তথ্য বলছে, সোম মঙ্গলবার রাজ্যপালের ভাষণের ওপর বিধানসভায় আলোচনা করা হবে এবং তার পরের দুই দিন আগামী বুধ ও বৃহস্পতিবার রাজ্য বাজেট নিয়ে বিশদে আলোচনা হবে। এরই মধ্যে তৃণমূল পরিষদীয় দলের পক্ষ থেকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের দপ্তরকে জানানো হয়েছে, মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভাষণ দেবেন। তার জন্য পঞ্চাশ মিনিট চাওয়া হয়েছে। খুব সম্ভবত তার এই দীর্ঘ ভাষণে মুখ্যমন্ত্রী মমতা রাজ্যের সাফল্যের খতিয়ান তুলে ধরার পাশাপাশি বিরোধীদের তীব্র আক্রমণ করবেন। অন্যদিকে রাজ্যপালের ভারত ভাষণের পর থেকেই বিজেপি সুর চড়াতে শুরু করেছে। তাদের অভিযোগ, এবারের বাজেট অধিবেশনের সূচনা পর্বে রাজ্যপালের ভাষণ ছিল অন্তঃসারশূন্য, তাতে রাজ্যের বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়নি। ইতিমধ্যে এই নিয়ে জলঘোলাও শুরু হয়েছে। আমেরিকা সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখা করেছিলেন সেই দেশের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। বলেছিলেন একান্ত বৈঠক। ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি সেই দেশের অন্যতম শিল্পপতি ট্রাম্পের প্রিয় বন্ধু ইলন মাস্কের সঙ্গেও দেখা করেছেন তিনি। নিজের সঙ্গে নিয়ে তিন শিশু সন্তানকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে নিজে দেখা করতে যান মাস্ক। মোদীর হাতে তুলে দেন বিশেষ উপহারও। আর তাতেই যেন একটু হিংসে হয় ইউনূসের। সেই জ্বালা মেটাতেই মোদীর সঙ্গে মাস্কের বৈঠক শেষ হতেই টেসলা কর্তার কাছে দ্বারস্থ হন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গতকাল এক্স মাধ্যমের সাবেকি টুইটারে সেই কেন্দ্রীয় একটি পোস্টও করেছেন তিনি। তাতে লেখেন, বৃহস্পতিবার টেসলা কর্তা ইলন মাস্কের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনেকক্ষণ কথা হলো। বাংলাদেশে উন্নতির জোয়ার আনতেই ভবিষ্যতে সম্ভবত এদের স্টারলিংক ইন্টারনেট সার্ভিস চালু করা যেতে পারে। আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভারতে কতজন বিলিয়নিয়ার আছেন, তাহলে হয়তো আপনি সঠিক সংখ্যা জানবেন না, কারণ এখানে বিলিয়নিয়ারদের সংখ্যা প্রচুর। তবে প্রতিবেশী দেশ নেপালের সব থেকে ধনী ব্যক্তি হলেন বিনোদ চৌধুরী, যিনি নেপালের একমাত্র বিলিয়নিয়ার। ছোট ব্যবসা থেকে বিশাল সাম্রাজ্য। বিনোদ চৌধুরী তার ব্যবসার সূচনা খুবই ছোট পরিসর থেকে করেছিলেন, কিন্তু আজ তিনি এখন একটি পণ্য তৈরি করছেন যা শুধু নেপাল নয়, ভারতের প্রতিটি গলিতেও বিক্রি হয়। শুধু তাই নয়, তার পণ্য ম্যাগির মতো বড় ব্র্যান্ডের সঙ্গে শক্ত প্রতিযোগিতা করেছে।
ফোর্বসের মতে চৌধুরীর মোট সম্পত্তির পরিমাণ পনেরো হাজার পঁচিশ কোটি টাকা। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।